ধান প্রধান এই বাংলাদেশে উল্লেখযোগ্য ক্ষতিকর প্রাণী হচ্ছে ইঁদুর। ইঁদুর খুবই চালাক প্রকৃতির হয়ে থাকে। ইঁদুর ধান গাছ কেটে দেয়, আর এই কাটাকাটি ইঁদুরের প্রধান স্বভাব। একদিন ইঁদুর কিছু কাটতে না পারলে তার দাঁত প্রায় 2 মিলিমিটার পর্যন্ত লম্বা হয়ে যায়, ফলে সে হা করতে পারে না এবং এর ফলে মারা যায়। তাই সে সকল অবস্থানেই কিছু না কিছু কাটাকাটি করে। থোর অবস্থায় আক্রমণ করলে ধান গাছ কাটা অবস্থায় পাওয়া যায়। পাকা অবস্থায় আক্রমণ করলে ধানের শীষ গর্তে নিয়ে যায় এবং পরবর্তীতে তা গর্তের মধ্যে পাওয়া যায়।
একদম ট্যাপট্যাপ আর থোর থোরের মধ্যে এখন এই অবস্থা শুরু হয়েছে।
সার্বিকভাবে বিবেচনা করলে প্রায় 20 ভাগ ফসল ক্ষতি করতে পারে, যা জাতীয় উন্নয়নে ব্যাপক ক্ষতির কারণ।
কি করণীয়?
ইঁদুরের চলাফেরার রাস্তা পরিষ্কার রাখে, তাই জমির মাঝে মাঝে লাঠি পুঁতে এবং লাঠির মাথায় কাগজ বেঁধে অথবা কাকতাড়ুয়া তৈরি করে দিলে প্রকোপ কিছুটা কমতে পারে। ধারণকৃত জমিটি ইঁদুরে আক্রান্ত। ক্ষতিগ্রস্ত গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। কোথাও কোথাও অনেক বেশি আকারে কাটার ফলে জায়গা খালি হয়ে গেছে।
এখানে অর্ধেকটা জায়গা কাটা দিছে,
ক্ষতির প্রকোপ কমানোর জন্য উল্লেখিত বিষটোপগুলো ব্যবহার করা যেতে পারে।
প্রচুর আক্রমণ করছে।
বিষটোপগুলো ইঁদুরের রাস্তার মাঝে ছিটিয়ে দিতে হবে। বাঁশের তৈরি ফাঁদ দিয়ে ইঁদুর মারা যায়। এখানের বিষটোপগুলো খুবই কার্যকরী। ইঁদুর দমনের জন্য রোমাল, ল্যানিরেট, রেটোনিল ইত্যাদি উল্লেখযোগ্য। যদি আশেপাশে ইঁদুরের গর্ত থাকে তাহলে ট্যাবলেট দিয়ে এর মুখ বন্ধ করে দিতে হবে।